সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এসেছি বঙ্গবন্ধু মানমন্দির নির্মাণ প্রকল্পের নির্ধারিত স্থানে। মনের মধ্যে ছিল উত্তেজনা ও কৌতূহল, কারণ এটি আমার উপজেলার একটি ঐতিহাসিক স্থান হওয়ার কথা। কিন্তু এখানে এসে যা দেখলাম তা শুধু হতাশায় বাড়ালো। প্রথমে মানমন্দির পৌঁছানোর অভিজ্ঞতাটা শেয়ার করি। এদিন আমি গিয়েছিলাম Baishrashi বাবুবাড়ি, যার ভিডিও আপনারা আমার পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। Baishrashi থেকে আমি গুগল ম্যাপে সার্চ দিলাম, জানতাম মন্দিরটি Bhangaidya গ্রামে অবস্থিত। গুগল ম্যাপ আমাকে দেখালো Charrashi কোনো একটা গ্রামে। শুধু গুগল ম্যাপের লোকেশনটাই দেখলাম, সাথে সাথে সিলেক্ট করে হাঁটা শুরু করলাম। কিছুক্ষণ হাঁটার পর অটোতে উঠলাম। যখন লোকেশনে পৌঁছাই তখন জানতে পারলাম আমি ভুল জায়গায় এসেছি।
গুগল ম্যাপে দেখলাম সেখানে এমন একটা জায়গা দেখা যেটা সদরপুর থানার অন্তর্ভুক্ত। আমি সেখানেও গিয়েছিলাম, গিয়ে ঘুরে আসলাম, কিন্তু এখানে মানমন্দির সম্বন্ধে কেউ কিছু জানেও না। যখন সদরপুর থানা রোডে আসলাম তখন একজন লোক আমাকে বলল এটা ডাক্তার বাজার এরিয়া দিয়ে যেতে হয়।
আমি জানতাম Bhangaidya গ্রামে অবস্থিত মানমন্দির, কিন্তু এটা যে এখান দিয়ে যাওয়া যায় না সেটা জানতাম না। উল্টো পথে 2 কিলোমিটার বেশি চলে এসেছি। যারাই গুগলে নিজের লোকেশন শেয়ার করেন তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা এরকম ধরনের গুজবি লোকেশন শেয়ার করবেন না। ভুল লোকেশনে গিয়ে বিভ্রান্তির শিকার যেন আর কাউকে না হতে হয়। Charrashi থেকে আবার ভ্যানযোগে ফিরে গেলাম Baishrashi.
চাচা, ডাক্তার বাজার, ডাক্তার বাজার কয় টাকা?
সেখান থেকে জানতে পারলাম প্রকৃত মন্দিরটি বটতলা গ্রামের পাশে। Bhangaidya নাম হলেও মূলত এটি বড় গ্রাম ফুকুরহাটির অংশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা, এখানে মান মন্দির কোন জায়গা হইতেছে?
হ্যাঁ, মান মন্দির ওই যে ওই বাগানের ওই পাশে।
যাওয়া যাবে কোন জায়গা দিয়ে?
হ্যাঁ, এখানটাও যাওয়া যায়, রাস্তাটা ঘুরে গেলে ওই যে দেখা যায় গাছ গাছালি, ওখানটা আলু এই আছে, আলু আছে, এখানটা যাওয়া যায়।
রাস্তা? এটা তো রাস্তা না। হ্যাঁ, আর এখান থেকে গেলে নামবো কোন জায়গা দিয়ে? এই কাঁচা দিয়া?
এখানটা নাইমে চলে যেতে এই ফেলে ওই ওখান দেখা যায় তো ওই যে।
ও, একটা বিল্ডিং উঠছে দেখা যাইতেছিল নাকি?
হ্যাঁ, ওই রাস্তা ঘুরে গেলে ওই যাওয়া পারবো, আর এখানটা গেলে এখানটা চলে যাওয়ার পর ওই বিড়ার হুইতে গেলে যায়।
আচ্ছা কাকি, আচ্ছা কাকি, ধন্যবাদ কাকা, ধন্যবাদ। এখান থেকে নামবো। ওই অদূরে রাস্তা, রাস্তা পার হয়ে মাঠঘাট পেরিয়ে তারপর যাচ্ছি। সামনে বোধহয় জঙ্গল শেষ, ব্যাপারটা এরকম মনে হচ্ছে। যাই হোক, একটু ফাঁকা জায়গায় গিয়ে দেখি আদৌ চোখে পড়ে কিনা। 213 কোটি টাকা ব্যয় নির্মাণ কাজ চলছে। কোথায় এই খুঁটিটা কিসের? এই খুঁটিটা কি মান মন্দিরের নিদর্শন দেখাচ্ছে?
অবশেষে মাঠঘাট পেরিয়ে আমি সেই কাঙ্ক্ষিত স্থানে পৌঁছালাম। এলাকাটি স্থানীয়ভাবে বড়গ্রাম ফুকুরহাটি নামে পরিচিত। এখন ফিরে আসি মানমন্দির প্রকল্পের বর্তমান অবস্থা সম্পর্কে। জায়গাটি বর্তমানে একটি বড় বাউন্ডারির মধ্যে সীমাবদ্ধ। এখানে কিছু জমি অধিগ্রহণ করে মাটি দ্বারা সমতল ভূমি থেকে একটু উঁচু করে বাঁধ তৈরি করা হয়েছে এবং রাস্তার পাশে একটু দূরে বালু ভরাট করা হয়েছে এই অংশে।
পুরো জায়গাটা ফাঁকা। আমি আসলে কোন জায়গায় আছি সেটা আমি নিজেও জানি না। এটা কি আদৌ মান মন্দিরের ভিত্তিপ্রস্তর? যদি তাই হয়, 2024 সালের জুন মাসের মধ্যে যেখানকার কাজ শেষ হওয়ার কথা সেটা এখনও শেষ হয়নি কেন? রাস্তার ওই পাশে দেখা যাচ্ছে একজন কৃষক খেতে কাজ করছেন, ওনাকে গিয়ে জিজ্ঞেস করি আসলে মান মন্দিরটা কোথায়।
ফসলি জমিগুলো নষ্ট হয়েছে। একসময় এখানে স্থানীয় কৃষকেরা শস্য ফলাতেন, সেখানে আজ শুধু নীরবতার আভাস। স্থানীয় এক কৃষক জানালেন তার আর্তনাদ।
কিচ্ছু হবে না। তখন ফরিদপুর নদী গবেষণা
আসসালামু আলাইকুম কাকা। কাকা, মান মন্দির কোনটা এখানে?
এই যে বের দেওয়া,
এই আটকানো জায়গা?
হ্যাঁ, যেইখানে নেই আটকাই সেইখানে।
তো এটা না 2024 সালে কাজ শেষ হয়ে যাওয়ার কথা।
ইয়ে তো কর পারবো না, কিন্তু এই শেখ হাসিনা থাকলে আর কি কাজ ওরা এই গেত। তাকে ভেজাল নাই, তারা টাকা পাইছে, আর যাকে ভেজাল আছে তাকে টাকা এখন তো পায় নাই, কিছু কিছু পায় নাই, বুঝছেন?
হুম হুম
এই হচ্ছে ঘটনা।
তাদের জমি নষ্ট করা হয়েছে, কিন্তু প্রতিশ্রুত গবেষণা কেন্দ্রটি আজও বাস্তবায়িত হয়নি।
আমাকে এলাকার কোনো উপকার নাই, ইয়েতে কিচ্ছু হবে না। তখন ফরিদপুর নদী গবেষণা পড়ে রয়েছে আমায়, ও এমনি হিয়ে লাগে না, তালমা এড়া পড়ে রয়েছে আমায়, এইটাও থাকবে আমায়।
হ্যাঁ, ওটা আচ্ছা। কৃষকের হাজারি অনেক বেশি এখানে, কেননা তারা জানে মাটি থেকে কিভাবে ফসল উগাতে হয়।
হ্যাঁ, সেইটা কর পারবো না বাজান। তারা তারা বড় বড় লিডার ফিডার মানুষ তারা।
এই প্রকল্পটি 2021 সালে অনুমোদিত হয়েছিল। নির্মাণ ব্যয় ধরা হয়েছিল 213,38,56,000 টাকা।
এখানে মানমন্দির হওয়ার কথা ছিল, একটা গবেষণা কেন্দ্র, যেটার মোট ব্যয় ধরা হয়েছিল 213 কোটি টাকা, যেটা 2024 সালের জুন মাস নাগাদ শেষ হয়ে যাওয়ার কথা ছিল। এই নিউজটি অনেক বেশি ভাইরাল হয়, কিন্তু এর কাজের অগ্রগতি আজ যদি আপনি খালি চোখে দেখেন তাহলে কিছুই না।
এটি 2024 সালের মধ্যে সম্পন্ন হওয়ার কথা ছিল, আজ 2025 সাল চলছে। প্রকল্পটি এখনও বাস্তবে রূপায়িত হয়নি।
সুপ্রিয় দর্শক, যাই হোক, মান মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, কিন্তু এখানে কাজের কোনো অগ্রগতি নেই। আমি চাইব আগামী জুনের 22, 21 এই দুই দিন এখানে উপস্থিত থাকতে। আসলে এটার বিশেষত্ব কি নিজ চোখে পরখ করা না পর্যন্ত আমি বিশ্বাস করতে চাই না।
স্থানটির একটি বিশেষ বৈশিষ্ট্য হল, প্রতি বছরের 21 ও 22 জুন এখানে কোনো বস্তুর ছায়া পড়ে না, সূর্য ঠিক মাথার উপরে অবস্থান করে। এই বৈজ্ঞানিক ঘটনাটি উপলব্ধি করতে আমি সেই সময় এখানে থাকার চেষ্টা করব।
কর্মকাণ্ডগুলো দৃশ্যমান ছিল, কিন্তু কাজের কোনো অগ্রগতি নেই।
সময় চলে যাচ্ছে সময়ের মতো, কিন্তু কাজের কোনো অগ্রগতি নেই, একেবারে বন্ধই হয়ে গেছে বলা যায়। তাছাড়া মানমন্দির প্রকল্পের পাশ দিয়ে একটি রাস্তার কাজ শুরু হলেও বর্তমানে সেটি সম্পূর্ণ বন্ধ হয়ে আছে। যদিও বর্তমানে এটি তেমন কোনো সমস্যার কারণ নয়, তবে ভবিষ্যতে এটি চলাচলের ক্ষেত্রে বড় ভোগান্তির কারণ হতে পারে। বর্ষাকালে এই অসমাপ্ত রাস্তা বিশেষ ঝুঁকির সৃষ্টি করতে পারে। স্থানীয়দের আশা, এই রাস্তার কাজ দ্রুত সম্পন্ন হবে।
যাতায়াত ব্যবস্থা: ফরিদপুর জেলার ভাঙ্গা থানা বা সদরপুর থানার থেকে অটো কিংবা ভ্যান যোগে বটতলা যাওয়া যাবে। বটতলা নুরুল্লাগঞ্জ ইউনিয়নের ফকুরহাটি গ্রামে অবস্থিত। আর এই বড়গ্রাম ফুকুরহাটিতেই অবস্থান এই মান মন্দিরের। দর্শক, বড়গ্রাম ফুকুরহাটি নিয়ে সবিস্তারে একটি ভিডিও আসছে খুব শীঘ্রই। ভিডিওটি দেখতে stay with Podder Dream.